আসসালামু আলাইকুম। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি প্রায় 5 মাসের মতো হবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করাতে আমি একটা জিনিস শিখলাম যে প্রকৃত যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে, যারা খুব সুন্দর কন্টেন্ট তৈরি করে, তাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে কোনো দাম নাই। আমি সব সময় চেষ্টা করতাম আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য, কিন্তু আমার ভিডিওগুলো কেন জানি ফেসবুক আপনাদের মাঝে পৌঁছে দেয় নাই, যার কারণে আমি 5 মাসেও আজও কোনো মনিটাইজেশন পেলাম না। তাই আমি নতুন করে সিদ্ধান্ত নিয়েছি যে এখন আবার ফিরে আসব নতুনত্ব নিয়ে। আমি নতুন কিছু করার ভাবনা চিন্তা করছি, নতুন কিছু করব, আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও উপহার দেব। সেজন্য আমি পেজটার নাম পরিবর্তন করব, নাম দিব হচ্ছে লাইফস্টাইল দিয়ে, যে কোনো একটা লাইফস্টাইল দিয়ে নাম দেব এবং ইউটিউব চ্যানেলটার নাম পরিবর্তন করব। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছেন। আশা করছি এই নতুন ভিডিওর মাধ্যমে আপনারা আরও একটু ভালোবাসা বেশি দিবেন, আমাকে সফল হওয়ার রাস্তা আপনারা তৈরি করে দেবেন। ধন্যবাদ।